আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
কি অবস্থা, কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানান, কোন জেলা থেকে দেখতেছেন। প্রাণ বন্ধুগণ অবশ্যই সাড়া দেন আমার ডাকে। লাইভটিতে যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. মন থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। হ্যাঁ, শেষ হইলে এক কাম করো, ওই যে ছাগলের যায় স্টিকার উঠাবো।
আবার এটা বাকি একটা বেশি।
একটা বেশি রাইখে দাও, সাইডে রাইখে দাও।
এবারে যেটা রিসিভার এটা দেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কি অবস্থা বন্ধুরা, আপনাদের কি খবর অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। তো কাজ করতেছি, দেখতেই পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আইতাছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এক ভাইয়া কমেন্ট করছে তাপান কুমার না, আচ্ছা মন্ডল, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া হাই হাই বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কোথা থেকে ভাইয়া লাইভটি দেখতেছো অবশ্যই জানাও। আমি কিন্তু ঢাকা থেকে বলতাছি, তো ঢাকায় কিন্তু কাজ করি, সেখান থেকে বলতাছি। তো আমার নিজস্ব বাসা হইলো মুন্সিগঞ্জ, আমি মুন্সিগঞ্জের ছেলে। তো মুন্সিগঞ্জের ভিতরে যদি কেউ থেকে থাকো অবশ্যই সাড়া দিও। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছো ভাইয়ারা অবশ্যই জানাও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর স্ক্রিনের উপরে ডবল টাচ করে দিবা সবাই। সবাইকে thank you so much যে আমার লাইভে ছোট্ট একটা পরিবারে তোমরা জয়েন হয়েছো। তো আমি চাই সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করো তোমরা। আমি সবসময় চাই আমাকে ভরপুর সাপোর্ট করো সবাই। তো এখন চশমাটা কিনবো, যেহেতু আমার চোখের সমস্যা যাবৎ এক সপ্তাহ যাবৎ আমার চোখের সমস্যা দিছে, তো যার জন্য আমি সানগ্লাস করছি কালারটা। এই মেশিন তো চালু। তো ভাইয়া সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানান ঝটপট করে। কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই জানাও ভাইয়ারা।
আমার এই ছোট্ট পরিবারে তোমাদের স্বাগতম, যে আমার এই ছোট্ট একটা পরিবারে তোমরা জয়েন হইছো, অনেক ভালো লাগতাছে, নিজেকে অনেক অনুভব করতেছি যে আমাকে এখনো সবাই ভালোবাসে, যে একটা ছোট পরিবারকে কিভাবে উপরে নিতে হয়, উপরে উঠাতে হয়, সেটা তোমরা আসলে প্রমাণ দাও। তো ভাইয়ারা কে কোথা থেকে দেখতাছো ভাইয়ারা অবশ্যই জানাও আমাকে। অবশ্যই অবশ্যই আমি তোমাদের সাপোর্ট করে আসবো, আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে ভরপুর। ভালোবাসার কোনো কমতি রাখবে না, যেটা আমিও রাখবো না কমতি। ওই রাব্বি ভাই, তো দেখতেই পারতাছেন, যার কারণে একটু সময়টা কম দেওয়া হইতাছে, কথাবার্তা একটু কম বলা হইতাছে, যার কারণে আমি কাজ করতেছি, দেখতেই পারতাছেন। তো অবশ্যই সমস্যা নাই, কে কোথা থেকে দেখতাছো ভাইয়ারা অবশ্যই জানাও কষ্ট করে, আমি অবশ্যই তোমাদের মেসেজ এবং কমেন্ট আমি রিপ্লাই দেব। তো 2-3 দিন যাবত লাইভে ছিলাম না, আজকে লাইভে আসলাম 2-3 দিন পরে। তো ভাল লাগতাছিল না, তো একলা একলা সময়টা কাটতাছিল না, কি করার, যার কারণে আর কি লাইভে চলে আসা। তোমাদের সাথে একটু আড্ডা দিলে দেখা গেছে আমার মনটাও ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে দিবে, ট্যাপ ট্যাপ করে স্ক্রিনের উপরে ডবল টাচ করে দিবে সবাই। অবশ্যই কেউ এড়িয়ে যাবে না লাইভটি থেকে, অবশ্যই সবাই জয়েন হয়ে যাও লাইভটিতে। কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা অবশ্যই জানাও। I to you and party second. তো ভাইয়ারা কি অবস্থা, কেমন আছো সবাই অবশ্যই জানাও। কোথা থেকে আমার লাইভটি দেখতেছো বন্ধুরা সেটাও জানাও। দেখতেই পাচ্ছ আমি কাজ করতেছি ভাইয়া।
হাই বন্ধুরা, তোমরা তো কিছুই বলতাছো না। তো আমি যেহেতু আমার পরিবারটা ছোট, যার কারণে তোমরা কথাই বলো না। দেখবো তোমায় জগৎ ঘুরে নিশিরাইতের আলো, দেখবো তোমায় কদর হলো নিশিরাইতে কালো। হাই বন্ধুরা, কি অবস্থা সবার? কোথা থেকে ভাইয়ারা লাইভটা দেখতেছো অবশ্যই জানাও কমেন্টের মাধ্যমে, নাহলে কিন্তু বুঝুন না যে তোমরা লাইভটি কোথা থেকে দেখতেছো, ঠিক আছে? আমি কিন্তু ঢাকা থেকে বলতাছি, ঢাকায় কাজ করতেছি, দেখতেই পাচ্তেছো। ও হো হো লা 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 এসে আলো প্যার করে জীবনে চাওয়ার পথে শেষ হয়ে যায়, জীবনে ঝুঁকিতে তো শেষ হয়ে যায়। কত ভালোবাসি তোমায় তাই না ভেবে আজ তুমি জানো কি করে। আসসালামু আলাইকুম, কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানান ঝটপট করে। কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্ট করে। না, ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে লাইভে আসছি, কেউই কথা বলে না, হয়তো আমাকে কেউ ভালোই বাসে না, কেউ আমাকে পছন্দই করে না। আমি দেখতে হয়তো কালো হতে পারি, কিন্তু আমার তো মনটা তো ফ্রেশ। এক ফুলের ভালোবাসা নিয়ে যাও, তুমি আমার রসনা নও, তুমি মেঘের ভরসা নও, ও তুমি পাহাড়ের ঝর্ণা, আয়না। তুমি হৃদয়ের আয়না। তুমি সাগর নীলিমা না।
আসসালামু আলাইকুম, কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই জানান কমেন্ট করে। তো পরিচিত হই, ভালো লাগবো, কথাবার্তা চলুক, মুখটা একটু লড়াই, সময়টা একটু কেটে যাক, মনটা একটু ফ্রেশ হয়ে যাক। তো অসংখ্য ধন্যবাদ যারা লাইভে জয়েন হয়েছেন। তা একটু ভালো লাগতো যদি ব্যক্তিগত পরিচয়টা দিতেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথা থেকে দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানান। আর স্ক্রিনের উপরে ডবল টাচ করে দিবেন সবাই। ড্যাব ড্যাব করে তাকিয়ে না থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং আমাকে, আমার এই পরিবারটাকে বড় করার সহযোগিতা করুন। এক বিন্দু ভালোবাসা দাও, আমি দুই বিন্দু তোমায় দিব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমার হবে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি দুই বিন্দু তোমায় দিব। শাকিব খান, শাকিব খানের ভিডিও দেখি না। তুমি মূল্য তাকে দাও যে তোমাকে মূল্য দেয়, ঠিক আছে? তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে জানে, যে ভালোবাসার যোগ্য তাকে ভালোবাসো, আর তাকে মূল্যায়ন করো যে মূল্যায়ন পাওয়ার যোগ্য। ভুল মানুষকে বেছে নিও না, আর কি ধোকাও খেও না।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নেব আমি। তো কেউ আমাকে ভালোবাসে না, কি করবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে না এবং কে কোথা থেকে দেখতেছে এটাও বলে না। তো থাইকা তো লাভ নাই। আমি এখনই বিদায় নেব আপনাদের মঞ্চে থেকে। মনটা এমনিও ভালো নাই, কেননা আপনারা কিছু বলেন না, লাইভে আসেন, কোনো কথা বলেন না, তার জন্য চলে যাইতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কালকে, ঠিক আছে? ঠিক কালকে দেখা হবে আপনাদের সাথে এবং আপনাদের মাঝে আমাকে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।